আসসালামু আলাইকুম। আজ আমি পাকা কলা দিয়ে একটি নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি আমার তৈরি করতে 5 মিনিট সময় লেগেছে। তো কত সহজে এই নাস্তাটি তৈরি করা যায় সেটা আজ আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়া এবং ময়দা মিশিয়ে 1 কাপ করেছি। আর নিব স্বাদ মতো লবণ, আর দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর দিব এখানে গুড়। গুড়টা আমি খেজুরের গুড় নিয়েছি, আপনারা এখানে আখের গুড় নিলেও হবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করে দেব। অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে হবে যাতে পাতলা একটা ব্যাটার তৈরি হয়, আবার বেশিও পাতলা না। আর নেড়ে দিয়ে এর মধ্যে আমি দিচ্ছি বেকিং পাউডার। এই যে এরকম ঘনত্ব হবে। এটা এখন সাইড করে রেখে আমি এইখানে দুইটা কলা নিয়েছি, এরকম পাকা কলা নিয়েছি। এখন আমি এটা ছিলে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। আর এটা এখন আমি এই কলাটা মাঝখান থেকে ভাগ করে নিব। কলাটা আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এদিকে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই নাস্তাগুলা সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে এই পাশ, তখন আমি উল্টিয়ে নিব। এই নাস্তাটি তৈরি করতে কিন্তু সময় বেশি লাগে না, ঝটপট এই নাস্তাটি তৈরি করা যায় আর খেতেও কিন্তু অনেক মজা।
তো
আমার এরকম সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে টিস্যু দিয়ে এর মধ্যে সব তুলে নিচ্ছি। এই যে এরকম দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। পাকা কলা দিয়ে সহজেই 5 মিনিটে এই নাস্তাটি তৈরি হয়ে গেল। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা জুসি হয়েছে আর দেখতে কত লোভনীয়। আল্লাহ হাফেজ।